সরাসরি হস্তক্ষেপে কুচক্রীরা পিছু হটতে বাধ্য হলেন। কিন্তু বিষয় এটা না, বিষয় হলো আমরা আপনাদেরকে বলতেছি, কাজ যা হয়েছে তো হয়েছে, আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই যে একটা ভয়ঙ্কর ইমান বিধ্বংসী কাজ হইল, আপনারা চুপচাপ ছিলেন, প্রতিবাদ করলো মোল্লা মুন্সিরা কেন? আপনাদের কাছে জিজ্ঞাসা, প্রতিবাদ এই মুন্সি মোল্লারা কেন করবে? আরে মোল্লার সন্তান তো এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, পড়বে না। মোল্লার সন্তান তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে, এই সিলেবাস পড়ে আপনার সন্তান। প্রতিবাদ করার কথা আপনাদের, আপনারা করেন নাই। শুধু কি তাই, কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছে। কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনাই নেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা কোন রাজনীতির গল্প শোনাচ্ছি না আপনাদের, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন কোন চক্রান্ত যদি হয়, তা আপনাদের পায়ে হাতটা রেখে বলে যায়, আলেমদের বিরুদ্ধাচরণ না কইরা হাতে হাত রাইখা কাঁধে কাঁধ মিলায়া সম্মিলিতভাবে আওয়াজ উঠাইতে হবে, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া বলতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। নতুন আরেক শয়তানি শুরু হয়েছে, শরীফ থেকে শরীফা, শরীফ থেকে শরীফা, হ্যাঁ বাংলাদেশে চলবে না।
মানি না, মানি না, শরীফ থেকে শরীফা, মানি না, মানি না। 1 2 3 4, সমকামী দেশ 4।
বুঝে তো না যে এরা খালি বিরোধিতা করে। মোল্লারা এইগুলো নিয়ে খামাখা চিৎকার চেঁচামেচি করে, খামা খেয়ে একটা আজ এরা বিষয়, হুজুরকে কোনো ইস্যু নাই তো ইস্যু বানায় খালি, এটা হুজুর্গ বিষয়। ক্লাস 7-এর বই হুজুররা পড়ে।
বুঝেন না, বুঝেন না, বুঝাইতে চাই তাও বুঝেন। ঘরে ডাকাত ঢুকতেছে, পাহারাদাররা বাড়িওয়ালারে সতর্ক করতেছে, বাড়িওয়ালা বাইরে দিছে পাহারাদারে বাড়ি, বাইরানোর কথা ডাকাত রে, বাইরে হইতেছে পাহারাদার রে। আমি তোর ডাক দিয়ে বিপদে বললাম, কথা কন না, আমার কাজ তো ডাক দেওয়া। ও ভাই বাড়িতে ডাকাত আসছে, এখন বাড়িওয়ালারা ডাকাতরে না দৌড়াইয়া এখন দৌড়ায় কারে? পাহারাদার। ডাকাইয়া পিচ্ছির মতো হয়েছে, দুই পোলা লাগছে মারামারি, এমন মাইক খাইছে একটা খাইয়া। আমগো তো অভ্যাস হইলো আমরা এলাকায় কিছু কই না, দূরে যাইয়া পাটলই, মানে নিজের দূরে যায় কিছু কই না, এলাকায় পাটলই। তো এলাকায় তো যেটার এলাকা হয় দিছে মাইর, বাইর যাইয়া তখন তোর মোবাইল আছে না, থাকলে তো মোবাইলে বা ফেসবুকে একটা মেসেজ দিয়ে দিত। বাড়ির যাইয়া একটা চিঠি বানাইছে, চিঠির মধ্যে কি লেখছে? আবে আমগো মহল্লায় তোরে পায়ালই খাওয়া। কি লেখছে? আবে আমগো মহল্লায় তোরে পায়ালই, কথা কয় না, খায়ালাম না, খাইলাম না। ডাক পিয়ন লয়ে গেছে চিঠি, খেয়াল করেন, খেয়াল করেন। যেই ওই পোলার কাছে চিঠি দিছে, পোলায় চিঠি খুললেই যেই দেখছে লেখা হবে আমগো মহল্লায় তোরে পায়ালই খালাম, দইরা সিডার সিরাই ডাক পিয়ন রে মারছে দুই চটকানা। আচ্ছা বলেন তো ডাক পিয়নের দোষটা কি? এক কথা কওয়া লাগবে। আরে ঠিক না কন, ডাক পিয়নের দোষটা কি? কোন দোষ আছে? তুই ডাক পিয়ন মানুষকে সিডি কি ডাক পিয়ন লেখছে? সিডি যে লেখছে তারে যায় ধর, ওখানে তো যায় মায়ের খাই আইসস, পাটলস আমার লগে। তো আপনারাই বলেন যে ডাক পিয়ন পিটায় এ সুস্থ না পাগল? এত আসতে কন কেন? যে ডাক পিয়ন পিটায় সুস্থ না পাগল? ভাই ও আমরা মোল্লা মুন্সিরা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে ডাক পিয়ন। আপনার কাছে কোরআন হাদিসের ওই সিডি লইয়া আইছি, সিডির মধ্যে আপনি যদি দেখেন যে ঘুষ খাইলে তোরে সাইজ করুন, আপনি যদি আমারে মারতে চান, এটা তো পাগলের কাজ। পারলে যায় যে সিডি পাঠাইছে ওই আল্লাহরে ধরে, ওখানে তো যাইবেন না, কারণ এটাও জানেন যে ল্যাংরা মশা রেডি আছে। ল্যাংরা মশা দিয়ে তো মারছে আল্লাহ নমরুদ রে, আমগো যেই সাইজ, আমগরে ল্যাংরা মশা লাগবো না, কানাডা দিয়ে হইব। বিষয়টা কি আসলে, এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে যে এখন, এটা নিয়ে আরো অনেক আগের থেকেই আমরা আলোচনা করা শুরু করছি, সতর্ক করা শুরু করছি যখন টের পাইছি। আপনারা চুপচাপ থাকেন, আগেও ছিলেন না, বান্দরের পুত হয়েছেন, কথা কর নাই। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ওলামা একরাম গেছিলেন ওই সময়, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আস্তে করে কয়, ভাই যে যাই করুক আমি কিন্তু বান্দরের পুত না।
সবাই হাইসা উঠছিল, তো বান্দরের পুত না, আপনি ব্যবস্থা নেন, চুপচাপ আছেন কেন? কোন এটা তো নেওয়ার লাগবে, আমি তো বান্দরের পুত না, কে কি হইল না হইল আমি জানি না। তা আপনারাও দেখি এই অবস্থা। এই যে সাম্প্রতিককালের এক ফেতনা, এটা এক ভয়ঙ্কর ফেতনা। অনেকগুলো ফেতনার দ্বার উন্মোচন করার জন্য এই ফেতনাটা আমি একটু ধরাইয়া দিই আপনাদেরকে, বুঝবেন না। এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কেন কথা বলতেছি, এত সহজ না বিষয়টা। শরীফ থেকে শরীফা হয়ে গেছে, আজ কাম শেষ। বিষয় কি কোন তো একটু বুঝবেন আপনারা 2-4 মিনিট, না বুঝেই খালি বিরোধিতা করবে। একটু শোনেন, দেখেন, একটা হচ্ছে হিজড়া। হিজড়া আমাদের পরিচিত শব্দ, কিন্তু আইনি নাম হচ্ছে থার্ড জেন্ডার। কি থার্ড জেন্ডার? তৃতীয় লিঙ্গ। এটাও একটা ঝামেলার নাম, কোন দিক দিয়ে ধর্ম, সব দিক দিয়েই ঝামেলা। থার্ড জেন্ডার বলতে ইসলামে কিচ্ছু নাই। ইসলামে কোরআনে জেন্ডার দুইটা বলা হয়েছে, দুইটা। কয়টা জেন্ডার বোঝেন তো? লিঙ্গ দুইটা, ছেলে অথবা মেয়ে। অসংখ্য আয়াত আছে এই ব্যাপারে। সূরা নিসা 1 নম্বর আয়াত পড়ে দেখেন আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলেন আমি নারী পুরুষ বানাইছি। তৃতীয় লিঙ্গের কথা কোরআনে নাই। আরেক আয়াতে তো আরো বিস্তারিত বলছেন আল্লাহ তাআলা, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে শুধু মেয়ে দিই। শুধু মাইয়া ওয়ালা আছেন না বাপ এনে? আল্লাহ বলেন যাকে চাই আমি তাকে শুধু ছেলে দিই, মেয়ে নাই। আবার বলেন যাকে চাই তাকে ছেলেও দেই মেয়েও দেই।
আবার যাকে চাই কোনোটাই দেই না, বন্দা রাখি, আকিম। এইটুকুলা কথা যে আল্লাহ বললেন, একবারের জন্য বলেন নাই যাকে তাই চাই তাকে মিক্স দেই, ছেলেও আছে মেয়েও আছে, থার্ড জেন্ডার, এক জায়গার জন্য বলেন নাই। এটার কোনো সিস্টেমই নাই। তা আপনারা বলবেন তো কি, এটা কি বলবেন, তো কি বলবেন বুঝেন না আপনি? একটা মানুষ যখন চোখ ছাড়া জন্ম নেয় তাকে আপনি থার্ড জেন্ডার বলেন? কি বলেন? না, এটা সবটা টোটাল একটা নাম আছে না, প্রতিবন্ধী। কি? অঙ্গ প্রতিবন্ধী। কিটা প্রতিবন্ধী দুই রকম হয়, একটা মানসিক প্রতিবন্ধী, একটা অঙ্গ প্রতিবন্ধী। এটা হলো অঙ্গ প্রতিবন্ধী। একটা মানুষ যদি হাত ছাড়া জন্ম নেয় কি বলবেন? Third gender. কি বলবেন? অঙ্গ প্রতিবন্ধী। পা ছাড়া জন্ম নিলে অঙ্গ প্রতিবন্ধী। সব অঙ্গে ঝামেলা সহ জন্ম নিলে আপনারা বলেন প্রতিবন্ধী, অঙ্গ প্রতিবন্ধী। কিন্তু শুধু এই একটা জায়গায় বিশেষ স্থানগুলোতে কোনো ঝামেলা সহ কোনো বাচ্চা জন্ম নিলে অথবা পরবর্তীতে পরিবর্তন হয়ে গেলে তার নাম কেন হবে থার্ড জেন্ডার? সেও তো একটা প্রতিবন্ধী। কোরআন তো তাই বলে। সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে থার্ড জেন্ডার বইলা এই দুই জেন্ডারের সমাজ থেকে আমরা ওদেরকে বাইর করছি। এই সমাজ, এই রাষ্ট্র, এই ব্যবস্থাপনা, এই ধর্ম সব কিছু থেকে ওরা আলাদা হইয়া ফলাফল হচ্ছে এখন ওরা সংঘবদ্ধভাবে রাস্তায় রাস্তায় ছিনতাই করে। সংঘবদ্ধভাবে রাস্তায় রাস্তায় ছিনতাই শুধু করে না, ওরা বিয়ে বাড়িতে হানা দিয়া জোরপূর্বক চাঁদা আদায় করে। ওরা খতনাওয়ালা বাড়িতে হানা দিয়া জোরপূর্বক চাঁদা আদায় করে। ওরা ছোট্ট বাচ্চা, নতুন জন্ম নেওয়া বাচ্চার ঘরে যায়, ওই ঘরে যায় জোরপূর্বক চাঁদা আদায় করে। আমরা বলবো এর জন্য ওরা যতটা দায়ী তার চেয়ে বেশি দায়ী এই সমাজ। এই সমাজ ইসলাম না মাইনা, ইসলামের বিধান না মাইনা, ওদেরকে আরেকটা নাম দিয়া, থার্ড জেন্ডার নাম দিয়া, তৃতীয় লিঙ্গ নাম দিয়া ওদেরকে সমাজ থেকে বাইর করে দেওয়ার কারণে আজকে এই সমস্যা।